সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি থ্রি পিসের নতুন দোকানে চলে আসলাম। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টের কিন্তু অসংখ্য থ্রি পিসের কালেকশন রয়েছে। ঈদকে সামনে রেখে তাদের এখানে ইউজ পরিমাণ কিন্তু প্রিন্টের কিন্তু ভাইরাল কালেকশন রয়েছে। এছাড়া তাদের এখানে ওড়নার কালেকশন রয়েছে। এছাড়া এখানে তাদের এখানে গর্জিয়াস কাজের থ্রি পিস রয়েছে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির। আজকে কিন্তু চিপ প্রাইসে কিন্তু দিয়ে দিবেন। দোকানদার বাসাতে কথা বলবো কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়, কি কি সুযোগ সুবিধা দিচ্ছে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে। আপনার দোকানে তো প্রচুর পরিমাণ প্রিন্টের থ্রি পিস আইটেম এবং অন্য আইটেমগুলি এবং গর্জিয়াস কাজের থ্রি পিস আইটেম রয়েছে।
হ্যাঁ, ওনা 2 পিস 3 পিস সবকিছু থাকবে আজকে। জি, সম্পূর্ণ পাইকারি বিক্রি করি আমরা।
আপনারা সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করেন না ভাই? আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু আছে ভাই?
সর্বনিম্ন আজকে 85 টাকার ওড়না থেকে শুরু করতেছি আমরা একদম।
মাত্র 85 টাকা তো উন্নতি হচ্ছে।
হ্যাঁ, মাত্র 85 টাকা থেকে শুরু।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মালগুলো নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ওনারা সর্বনিম্ন নিতে পারবে 15 পিস, সরাসরি আসলে যে কটা ইচ্ছে নিতে পারবে, সমস্যা নাই।
আর যদি সরাসরি আসে? আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
দোকানের নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আর আসার লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনাদের দোকানের কার্ড না?
জি
এই যে নাম্বার আছে 26 আর 20, এই দুইটা নাম্বার হচ্ছে আপনাদেরকে যোগাযোগ করলেই পাবে না?
জি অবশ্যই।
আচ্ছা, তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারই যোগাযোগ করলে ভাইকে পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের প্রথমত কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমত দেখাইতেছি এই যে ওড়নাগুলা।
উন্নাগুলি,
জি, একদম সুতি কোয়ালিটি ফুল ওড়না।
কোয়ালিটি ফুল উন্না
জি, আমি দুইটা স্যাম্পল দেখে দিচ্ছি। এই যে এখানে পেটি পেটি মাল হবে, যত কালার যত পিস চাই দিতে পারবো আমি।
দিতে পারবেন, সমস্যা নাই।
জি, যত পিস চাই। এই যে সুতির মধ্যে হবে এগুলা।
আচ্ছা, সুতির ভিতরে এগুলির দাম রাখছেন কত?
জি, অনলি 85 টাকা, অনলি 85।
অনলি 85 টাকা করে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো এই যে সুতির মধ্যে জয়পুরি।
জয়পুরি সুতির ভিতরে।
জি, এই যে দেখেন একদম ফ্রি সাইজের হবে এগুলা, একদম ফ্রি সাইজ, সুতি কোয়ালিটি।
আচ্ছা, একেবারে ফ্রি সাইজের হবে। ওয়াও, খুবই চমৎকার কালেকশন সুতি কোয়ালিটির ভিতরে। এগুলি স্যালোয়ারটা কত রূপ থাকবে ভাই?
এই যে সালোয়ারটা হবে এগুলা 2.25 গজ, ওড়নাটা হবে 5 হাতের মধ্যে।
আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ওড়নাটা, এই যে সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে,
আচ্ছা, চমৎকার, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, পিওর সুতির ভিতরে
একদম পিওর সুতি। এটার মধ্যে প্রত্যেকটা 4টা করে কালার হবে। আজকে যত থ্রি পিস দেখো প্রত্যেকটা সেটিং হবে 4টা করে কালার।
চারটা করে কালার হবে।
জি, 4টা করে কালার। সময় স্বল্পতার কারণে আমি কালারগুলো দেখাতে পারতেছি না, শুধু একটা করে দেখাচ্ছি।
অবশ্যই,
আর এগুলোতে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল একটা ধারণা দিচ্ছেন এই কোয়ালিটিগুলো পাওয়া যায় না।
শুধু স্যাম্পলটাই দেখাবো, সব তো দেখানো আমাদের সম্ভব না, আমরা তো পাইকারি বিক্রি করি।
আচ্ছা, সবগুলি দেখানো সম্ভব না কিন্তু দেখেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন,
এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
এটা হচ্ছে ফেরদুস লোন, সুতি ফেরদুসের মধ্যে। এটার প্রাইস দিব আজকে অনলি 350 টাকা, 350।
সুতি ফেরদৌসের ভিতর অনলি 350-এর ভিতরে।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে সুতি দেখেন।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে।
হ্যাঁ, 4টা করে কালার হবে প্রত্যেকটাতে। এটা একটা শুধু দেখালাম এই কোয়ালিটির মধ্যে।
আচ্ছা, একটা শুধু দেখালেন ডিজিটালের ভিতরে,
জি, এরপর দেখো এই যে ডিজিটাল, ডিজিটালের মধ্যে এটা হচ্ছে জমজম, জমজম সুইস কটন।
জমজমের ভিতরে, জমজম সুইচ কটন কত করে ভাই?
এই যে জমজম সুইস কটন আজকে রাখবো অনলি 550, 550 টাকা।
অনলি 550। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা সুতি থাকবে,
2.5 গজের থাকবে সুতি, 2.5 গজে। যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত হবে, পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
যত পিস চাই দিতে পারবো, যত পিস।
আচ্ছা,
এই যে এখানে সেটিং করা পেটি আছে, যত চাই দিতে পারবো।
এরকম সেটিং করা অসংখ্য কালেকশন রয়েছে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিতেছি।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রতিটাতে লেখা থাকবে জমজম সুইস কটন।
প্রতিটা জমজম লেখা থাকবে সুইচ কটন।
জি, এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি, আর এটা হচ্ছে ওড়নাটা 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের ওড়না।
আর ওড়নাটা কতটুকু থাকবে ভাই? 2.5 হাত বড় পাক্কা 5 হাতের, অনলি 550 টাকা।
জি, অনলি 550 টাকা, 550 টাকা। এরপর দেখাবো এই যে এটা হচ্ছে গঙ্গা কালামকারী।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, গঙ্গা কালামকারী, এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
জি, যত চাই ভাই, প্রতি সপ্তাহে আমাদের এখানে নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে।
আচ্ছা, ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে।
জি, কয়েকটা স্যাম্পল দেখাবো।
চমৎকার কালেকশন। কি প্রাইস থাকছে এটা?
এটার প্রাইস দিব আজকে অনলি 410 টাকা, 410 টাকা এগুলা।
410 টাকা দিচ্ছেন।
এই যে যত চাই দিতে পারবো।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন এই দামে ভাই?
এই যে অন্য ডিজাইনগুলো দেখেন।
এই ভিডিওতে মনে হয় প্রথমে আপনি দিলেন 410,
জি, 410। আমাদের গত ভিডিওতে ওইটা রেট আছে 440 টাকা। এখন সব ঈদের অফার, সব ঈদের অফার এখন বর্তমানে।
এখন ঈদের অফার থাকবে। আচ্ছা, মাত্র 410 করে।
জি, 410 টাকা।
দেখেন
এইটার অফারটা থাকবে এক সপ্তাহের জন্য, সীমিত সময়ের জন্য, এটা শুধু এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য অনলি 410 করে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি, 410 টাকা অনলি, যত চাই দিতে পারবো, এটা শুধু এক সপ্তাহের জন্য।
আচ্ছা দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কালার করা করা থাকবে ভাই,
এই যে ওড়নাটা প্রত্যেকটাতে চারটা করে কালার হবে। এই যে এখানে দেখা আমি, এই যে সবগুলো কিন্তু চারটা করে সেটিং, এই যেগুলো দেখাবো সব চারটা করে সেটিং।
চারটা করে কালার হবে না? আচ্ছা, এরকম চারটা করে সেটিং হবে।
প্রত্যেকটা আমি এখানে একটা একটা করে নিতে পারি না কালারগুলো, সব দেখালে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি ডিজাইন থেকে শুধু একটা করে নিছি।
ওকে,
এগুলোতে আরো ডিজাইন আছে, যত ডিজাইন চাই আমাকে যদি বলে 100 ডিজাইনের 100টা সেটিং পেটি দিতে, ওইটাও দিতে পারবো, অসুবিধা নাই, ওইটাও দিতে পারবো, সমস্যা নাই, কারণ আমরা পাইকারি বিক্রি করি।
ওটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যারা পাইকারি নেবেন ওনারাই আমাদেরকে কল দিবেন।
আচ্ছা অবশ্যই এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে পাক্কা 5 হাতের নামার জন্য হবে সবগুলোতে, সেলার গুলো হবে 2.5 গজ এবং মার্শারাইজ করবে, রং কালার হবে 100% গ্যারান্টি। এগুলোর মধ্যে অনলি 410 টাকা,
আর এগুলি মাত্র 410 করে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
সম্পূর্ণ গ্যারান্টি হবে, সম্পূর্ণ গ্যারান্টি।
আর প্রত্যেকটা পরে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার হবে। যেমন এই যে এই ডিজাইনটা, এটা দেখালাম, এই যে এটার মধ্যে চারটা কালার, সবগুলোর মধ্যেই এক পেটিতে 20 পিস করে থাকে এগুলা।
বা এক পিসে কত পিস থাকে ভাই এগুলি? 20 পিস থাকে না?
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, 5 হাতের ওড়না।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
জি, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, কিন্তু
এগুলো সবগুলো নতুন ডিজাইন।
সবগুলি নতুন ডিজাইন, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে প্রত্যেকটা রং কালার গ্যারান্টি হবে। এই যে এটার মধ্যে চারটা কালার আছে এখানে।
এর ভিতরে চারটা কালার হবে
জি, সব তো ভাই খুলে খুলে দেখানো সম্ভব না,
অবশ্যই, মানে ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ শুধু স্যাম্পলটা এখানে দেখানো।
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে কিন্তু নামাজ ওড়না, মাত্র 410।
এটার রেট থাকবে অনলি 410 টাকা। এরপর দেখাবো এই যে সাবরি,
আচ্ছা, সাবরির ভিতরে
সাবরির মধ্যে একটা স্যাম্পল দেখে দিচ্ছি আমি।
ওয়াও, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করাটা, এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে,
জি, এইগুলো 2.5 হাত বহরের পাক্কা 5 হাতের ওড়না।
2.5 হাত বড় পাক্কা 5 হাত নামাজ ওড়না থাকবে।
এটার রেট পড়বে অনলি 340 টাকা, 340।
অনলি 340 টাকা
এরপর দেখাবো এই যে গুল আহমেদ, ডিজিটালের মধ্যে গুল আহমেদ।
গোলামের ভিতরে। খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না ভাই?
জি, স্যাম্পল দেখাবো আজকে, যত চাই দিতে পারবো, যতটা চাই দিতে পারবো।
আচ্ছা, অসাধারণ কালেকশন, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এই যে সালোয়ারটা, এটা সুতে, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাতের, পাক্কা 5 হাত।
এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে, ওড়নাটা কত থাকবে ভাই? পাক্কা 5 হাতের, পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে, মাত্র 420।
এই যে অনলি 420 টাকা, 420। এটার মধ্যে আমি দুইটা স্যাম্পল দেখাচ্ছি, এই যে আরেক।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাচ্ছেন, সত্য দেখানো পসিবল না।
জি জি, সব দেখানো সম্ভব না। এই যে এটা লং থাকবে, এগুলো প্রত্যেকটা 46 প্লাস।
এগুলি লং কত থাকবে ভাই? 46 প্লাস।
জি, এই যে এটা সালোয়ারটা সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়না থাকবে পাক্কা 5 হাত, নামাজি ওড়না।
সালোয়ার কত রূপ থাকবে? পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনলি 420 টাকা পড়বে এগুলা, 420 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, মাত্র 420 টাকা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
জি, এরপরে হচ্ছে এই যে ইন্ডিয়ান ডিজিটালের মধ্যে, জি জি ক্যাটালগ সেটিং, এটা তো চারটা করে কালার হবে, যেগুলো দেখি সবগুলোর মধ্যে চারটা করে কালার হবে।
ইন্ডিয়ান ডিজিটালের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে এমন, সবগুলোতে চারটা করে কালার থাকবে।
এই যে এটার মধ্যেও চারটা কালার আছে।
খুব চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যে এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা প্রিন্টের মধ্যে।
ওড়নাটা 5 হাত হবে না?
জি, এই যে ওড়নাটা অনলি 360 টাকা, এটা 360 টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন, অনলি 360 টাকার ভিতরে।
এটার হাতা এবং ব্যাক পার্টটা হবে এক কালারের মধ্যে।
আচ্ছা, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না ভাইয়া?
জি জি, এরপরে দেখাবো এই যে এগুলো হচ্ছে পাকিস্তানির মধ্যে, পাকিস্তানি।
পাকিস্তানির ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট,
জি জি, এটাও হচ্ছে টু পিস কোয়ালিটি হবে। আমি দেখিয়ে দিচ্ছি স্যাম্পলটা।
টু পিস কোয়ালিটি হবে এটা,
যেগুলো এই যে পেটি পেটি মাল হবে, যত চাই দিতে পারবো, অসংখ্য কালার ডিজাইন।
যত চাই তত দিতে পারবেন।
এটা 1000 পিস চাইলেও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে প্রত্যেকটাতে যে লেখা থাকবে এখানে পাকিস্তানি ডিজিটাল কালেকশন।
আচ্ছা, পাকিস্তানি ডিজিটাল লেখা থাকবে এমন,
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত হবে, বহরটা হবে 2.5 হাত।
পাক্কা 5 হাত থাকবে, আর রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না।
রং কালার এগুলো সব ডিজিটাল প্রিন্ট, এগুলো থেকে রং উঠে না। এরপরে হচ্ছে আবার পাকিস্তানি, এটার মধ্যে চারটা করে কালার, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, আর একটা হচ্ছে খোলা, চারটা, চারটা করে কালার হবে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে পাকিস্তানি ভিতরে চারটা করে কালার থাকবে, চারটা কালার হবে।
এরপরে এই যে জি জি, এরপরে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন এই কোয়ালিটির মধ্যে।
মানে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না, সব দেখানো পসিবল না।
আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কোয়ালিটির ভিতরে। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে এগুলো একদম ফ্রি সাইজ হবে, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে, যত হেলদি হোক সমস্যা নাই।
আচ্ছা, যত সমস্যা নাই।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের 2.5 হাত বহরের নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে, পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকছে, বিশাল বড় ওড়না হবে।
জি, এগুলার প্রাইস থাকবে আজকে অনলি 390 টাকা, 390 টাকা পাকিস্তানি ডিজিটাল।
অনলি 390 টাকা,
এই যে এটার মধ্যে চারটা করে কালার হবে, সবগুলোতে চারটা করে কালার হবে।
পাকিস্তানি ডিজিটাল, চারটা করে কালার হবে।
এরপর দেখাবো ইন্ডিয়ান আরি।
ইন্ডিয়ান আরি,
জি,
দেখেন কত সুন্দর একটা কালেকশন ইন্ডিয়ান আরির ভিতরে। কি প্রাইস থাকবে ইন্ডিয়ান আরি?
এটার প্রাইস আগে ছিল 450, আজকে দিব 430 টাকা, 430 সব আজকে ঈদ অফারে দিব।
মাত্র 430 টাকা। গর্জিয়াস কাজ করা থাকবে,
এই যে ওড়নাগুলো দেখেন একদম নকশি কাঁথার মতো সেলাই করা থাকবে।
একেবারে নকশি কাতার ভিতরে সেলাই করা থাকবে, 5টা 6টা কালার হবে।
এগুলোতেও কালার হবে 5টা 6টা করে কালার। এগুলোতে ডিজাইনও আছে অসংখ্য, কালারও আছে। এগুলো 430 ঈদ অফার সব আমাদের।
কি প্রাইস থাকবে ভাই এটা? 430, ঈদের জন্য সুযোগ।
হ্যাঁ, আগের ভিডিওতে সব 450 টাকা এগুলো রেটের, এগুলো ডিজাইনও আসছে নতুন, রেটও কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, সব দেখানো পসিবল না ভিডিওতে।
শুধু স্যাম্পল দেখাবো আজকে, স্যাম্পল। এই যে এরপরে যে এটা হচ্ছে কাশ্মীরি আরি।
এটা হচ্ছে কাশ্মীরি আরির ভিতরে, অসাধারণ কালেকশন কিন্তু কাশ্মীরি আরি।
এই যে
এগুলি কি প্রাইস থাকবে কাশ্মীরি আরি?
আগে ছিল 550, আজকে দিব 520 টাকা, 520 টাকা।
অনলি 520 টাকা। মানে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
শুধু স্যাম্পল দেখাবো আজকে, শুধু স্যাম্পল।
ওকে, আজকে কিন্তু পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে,
এরপরে যে এটা হচ্ছে ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি। ডিজিটালের মধ্যে আমার এখানে তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি, সবগুলো সেটিং করা হবে।
তিনটা কোয়ালিটি হবে।
এটার মধ্যে ডিজাইন আছে, এই যে এখানে 8টা ডিজাইন আছে, এর মধ্যে আমি শুধু 4টা স্যাম্পল দেখাইতেছি।
চারটা স্যাম্পল দেখাচ্ছেন।
স্যাম্পল এই যে সুতি 2.5 গজের সালোয়ার হবে, এই যে ওড়নাগুলো হবে পাক্কা 5 হাতের 2.5 হাত বহরের নামাজি ওড়না,
আর উন্নাগুলি নামাজ উন্না হবে, এটার কথা বলতে হবে না। কোনো প্রকার রং যাবে না তো দেওয়ার পর,
100% রং কালার গ্যারান্টি, এক কষ রং গেলে ফেরত।
এক কষ রং গেলে সম্পূর্ণ ফেরত থাকবে
হ্যাঁ, আর আমার এখান থেকে সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবে, সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবে, সমস্যা নাই।
সারা দেশে। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এইটার প্রাইস রাখবো আজকে অনলি 580 টাকা, ডিজিটাল 580 টাকা, রং কালার 100% গ্যারান্টি হবে।
অনলি 580 টাকা।
এই যে ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইন, প্রত্যেকটাতেই যে এখানে 4টা করে কালার চোখের সামনে।
আর প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, এরকম চারটা করে কালার থাকবে।
জি, এগুলোতে ডিজাইন আছে 8-10টা।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে
দেখেন কত ইউনিক একটা ডিজাইন, কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন।
সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
আচ্ছা, স্যালোয়ারটা আর 2.5 গজের হবে, উন্নাটা নামার জন্য হবে,
জি, বাচ্চার মায়ের জন্য জামা বানানোর পরেও বাচ্চার জন্য ছোটখাটো প্যান্ট বানাতে পারবে, এত বড় জামা।
ছোট করে পেন বানাতে পারবে।
হ্যাঁ,
অবশ্যই বিশাল বড় হবে উন্নাটা। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা ডিজাইন।
ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
আর এগুলো প্রত্যেকটা কাপড় হবে মার্সারাইজের, এক কালার রং ঘষ যাবে না, সম্পূর্ণ গ্যারান্টি হবে, সম্পূর্ণ গ্যারান্টি। এরপরে এই যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে, যত পিস ইচ্ছা নিতে পারবে।
সারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, মানে ঘরে বসে মাল পাবে, চিন্তার কোনো কারণ নাই।
যারা অল্প নিবে ওনারাও নক করবেন, ওনাদেরকেও দিতে পারবো, ওনাদের ক্ষেত্রে রেটটা একটু সামথিং কম বেশি হবে।
অবশ্যই। আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
এটা হচ্ছে মুসলিম কটনের মধ্যে কাজ করা, এসি মুসলিমের মধ্যে।
ওকে,
এটার রেট থাকবে আজকে অনলি 400 টাকা, আগে ছিল 430, অনলি 400।
অনলি 400।
এগুলা কাজের কোয়ালিটি গুলো দেখেন, জি অনলি 430 টাকা।
কাজের কোয়ালিটিগুলো খুবই ভালো। অনলি 430,
30 টাকা তো আগে ছিল, 400 দিয়ে দিলাম, এখন 400, কারণ এতদিন পর 100% গ্যারান্টি হবে রং কালার, 100% গ্যারান্টি।
এখন 400 দিয়ে দিচ্ছেন। আচ্ছা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই এটা?
এগুলো সব মার্সারাইজ করা, সব মার্সারাইজ করা হবে।
এগুলো সব মার্শালাইজ করা থাকবে,
এগুলা অসংখ্য কালার ডিজাইন হবে। আমি এখানে শুধু 3 ডিজাইন থেকে 3টা স্যাম্পল দেখিয়ে দিলাম।
অবশ্যই
এগুলা যত কালার ডিজাইনের চাই দিতে পারবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, যত চাই।
দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর এগুলা কাজগুলো হবে পিটানো, সব তো দেখানো সম্ভব না ভাই।
সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে, না? অবশ্যই
মানে আমরা তো পাইকারি বিক্রি করি, যদি খুচরা বিক্রি করতাম আমার এখানে সর্বোচ্চ 8-10টা ডিজাইন থাকতো, আমি সবগুলো দেখাতাম। এখন তো সবগুলো দেখানোর সুযোগ নাই।
সবগুলো দেখাতেন। আচ্ছা,
এই যে এরপরে যে এটা হচ্ছে জয়পুরি, জয়পুরি কোয়ালিটি।
জয়পুরের ভিতরে,
এটার মধ্যে 4টা করে কালার হবে সুতির মধ্যে।
সুতির ভিতরে একেবারে চারটা করে কালার হবে।
হ্যাঁ জি, 4টা করে কালার হবে এটার মধ্যেও।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ।
এই যে ওড়নাটা দেখেন, সেলোয়ার এগুলো সব ফ্রি সাইজের। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটার দাম থাকবে আজকে 400 টাকা, 400 টাকা, 4টা করে কালার হবে প্রত্যেকটার।
এটার দাম কত করে থাকছে শামীম ভাই? অনলি 400 করে। একবার ইউনিক ডিজাইন, সচরাচর এই ডিজাইনগুলো পাওয়া যায় না।
এরপরে যে এটা হচ্ছে হাতায় কাজের মধ্যে, জি প্লাস হাতায় কাজ।
গর্জিয়াস কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে,
এই যে হাতায় কিন্তু এই যে ম্যাচিং সুতায় কাজ করা,
ম্যাচিং সুতায় কাজ করা থাকবে।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ারটা ওড়না সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে,
জি, এগুলো গর্জিয়াস কাজ করার মধ্যে ম্যাচিং সুতায় কাজ।
ম্যাচিং সুতায় কাজ করা থাকবে।
এই হাতায় কাজের গুলো পড়বে অনলি 450।
অনলি 450।
আগে, হ্যাঁ আগে ছিল 480, এখন অনলি 450।
আচ্ছা, মাত্র 450 টাকা।
এরপর দেখাবে যে অর্গেন্ডি, পাকিস্তানি অর্গেন্ডি।
অর্গেন্ডির ভিতরে,
এটা হচ্ছে বাংলাদেশিটা না, এটা হচ্ছে পাকিস্তানি অর্গেন্ডি কোয়ালিটির মধ্যে। জি, লেখা থাকবে এগুলো, এই যে প্রত্যেকটাতে সিল দেওয়া থাকবে।
পাকিস্তানি অর্গেন্ডি কোয়ালিটির ভিতরে। ওকে,
এগুলোর মধ্যে এই যে চারটা করে কালার আছে, প্রতিটা মালের মধ্যে চারটা করে কালার হবে আজকে, একদম সেটিং করা।
চারটা করে কালার হবে। ওকে,
যে এটা হচ্ছে সালোয়ারটা 2.5 গজের, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে 5 হাতের নামাজি ওড়না।
5 হাত নামাজ ওড়না হবে।
এই যে দেখেন চারটা করে কালার হবে। এর মধ্যে আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুইটা করে স্যাম্পল দেখাই দিচ্ছেন, কারণ ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না
জি, যত চাই দিতে পারবে, সব তো ভাই সম্ভব না, আমরা তো বিক্রি করি পাইকারি। এখানে কয়টা দেখাবো আমরা খুলে?
অবশ্যই, কারণ সব দেখানো পসিবল না, ভিডিওতে কিছু কালেকশন দেখাচ্ছেন।
আমাদের এক পেটিতে মাল থাকে 20 পিস, আমরা দেখাবো কয় পিস?
ওকে, এটা সালোয়ারটা,
জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, রং কালার 100% গ্যারান্টি হবে।
এটা হচ্ছে ওড়না, 100% গ্যারান্টি থাকবে।
জি, এটা হচ্ছে পাকিস্তানি অর্গেন্ডি।
পাকিস্তানি অর্গেন্ডি, কত সুন্দর একটা কালেকশন,
এগুলোতে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে, আমি শুধু দুইটা থেকে দেখালাম, ঠিক আছে?
সবকিছু খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ, সব দেখানো সম্ভব না। এগুলোর রেট থাকবে আজকে অনলি 490 টাকা, 490 টাকা পানির দামে দিয়ে দিলাম 490।
অনলি 490 টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে এই যে ইন্ডিয়ান প্যাটেল।
ইন্ডিয়ান প্যাটেল,
জি,
ইন্ডিয়ান প্যাটেলের ভিতরে কত সুন্দর একটা কালেকশন দেখেন, চারটা করে কালার,
এগুলো তো চারটা করে কালার হবে সব মালের মধ্যে। এখানে কয়েকটা থেকে চারটা কালার আর কি খুলে রাখছি।
মাথা নষ্ট করে ডিজাইন কিন্তু।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের।
স্যালোয়ারটা প্রিন্টের স্যালোয়ার থাকবে,
জি, কারণ প্যাটেলের মধ্যে প্রিন্টের সালোয়ার হয়। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 2.5 হাত বহরের 5 হাতের ওড়না হবে।
পাক্কা 2.5 হাত বরের 5 হাতের নামাজ ওড়না থাকছে,
জি, এগুলো ওই যে পেটি পেটি সেটিং করা হবে। এখানে চারটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
সেটিং করা থাকবে।
এই যে চারটা করে কালার হবে এগুলো প্রত্যেকটার।
আচ্ছা, প্রত্যেকটা এরকম চারটা করে কালার থাকবে, অনলি 450 টাকা।
জি, অনলি 450 টাকা, 450 টাকা ইন্ডিয়ান প্যাটেল।
ওকে, নেক্সট আইটেমে চলে যাই আমরা, জর্জেট কোয়ালিটির ভিতরে।
এরপরে হচ্ছে যে জর্জেট কোয়ালিটি,
যারা জর্জেট কোয়ালিটির ভিতরে সিকোয়েন্সের কাজ করা হবে না।
এটাও ইন্ডিয়ানের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। জি, এই যে
ওকে, দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
ভিতরে ডাবল পার্ট হবে প্রত্যেকটারই। জি জি, ডাবল পার্ট হবে।
প্রত্যেকটা ডাবল পার্ট হবে,
এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে ওড়নাটা হবে শিপনের মধ্যে ইন্ডিয়ান আরি কাজ করা।
আর ওড়নাটা
এই যে জি জি, শিপনের মধ্যে ইন্ডিয়ান আরি কাজ করা।
আরি কাজ করা থাকবে শিপনের ভিতরে।
এটার মধ্যে কালার আছে 5-6টা।
আচ্ছা, ভিডিওতে 5-6টা কালার হবে না,
হ্যাঁ, এখানে এই যে একটা খুললাম, আর এই যে চারটা কালার দেখিয়ে দিলাম এখানে।
চারটা কালার দেখিয়ে দিলেন
এগুলোর রেট থাকবে আজকে অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
400 করে। ওকে,
এরপরে এই যে এগুলো আছে বিবেক ডিজিটাল।
বিবেক ডিজিটাল,
জি, বিবেকের মধ্যে ডিজিটাল থাকে প্রত্যেকটা, যে এখানে উপরে দেওয়া আছে চারটা করে সেটিং পেটি হবে, চারটা করে কালার, প্রত্যেকটা 20 পিসের সেটিং পেটি।
দেখেন ইউনিক একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এখানে এই যে প্রত্যেকটা তো এখানে লেখা থাকবে বিবেক।
বিবেক লেখা থাকবে,
জি, এই যে এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না,
ওড়নাটা নামার জন্য হবে,
পাক্কা 5 হাতের নামাজ ওড়না, 2.5 হাত বহর হবে এগুলো।
2.5 হাত বরের পাক্কা নামার জন্য, 100% গ্যারান্টি।
রং কালার হবে 100% গ্যারান্টি। জি,
আচ্ছা, এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই?
এগুলো ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে, যত চাই দিতে পারবো আমি, যত চাই।
অসংখ্য ডিজাইন রয়েছে। স্যাম্পল কিছু দেখাচ্ছেন না ভাই?
জি, স্যাম্পল শুধু এখানে চারটা দেখাবো, চারটা ডিজাইন থেকে, এবং চারটা ডিজাইনের মধ্যে এখানে চারটা করে কালার আছে।
ওয়াও,
যদি এক পিস করে নিল 16 পিস।
দাম কি রাখছেন? আচ্ছা, এটা দাম কি রাখছেন ভাই?
এইটার দাম রাখবো আজকে অনলি 620 টাকা, 620।
অনলি 620 টাকা।
গত ভিডিওতেও ছিল 650। এগুলোর মধ্যে যে আগের ডিজাইনগুলো ছিল,
আচ্ছা দেখেন ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন,
রং কালার হবে 100% গ্যারান্টি।
ওয়াও সেই ডিজাইন কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন, মাথা নষ্ট করা ডিজাইন। স্যালোয়ারটা আড়াই গজ,
এগুলো তো ভাই যদি ওনারা কোম্পানিতে যায়, কোম্পানিতে গেল ওনাদের এগুলা আনতে হবে মিনিমাম 750 টাকায়, 750 টাকায় মিনিমাম আনতে হবে।
750 টাকা আনতে হবে,
আর আমরা দিচ্ছি 620 টাকায়, 620 টাকায় সেটিং পেটি, 620 টাকায় দিচ্ছি আমরা সেটিং পেটি।
620 টাকা। ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, এটাও খুবই আনকমনের ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, ডিজিটালের ভিতরে বিবেক লেখা থাকবে না,
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে, এটার মধ্যে বিবেক লেখা থাকবে না, ঠিক আছে। এটা আরেকটা কোয়ালিটি, এটার মধ্যে চারটা করে কালার আছে।
এটার ভিতরে চারটা করে কালার হবে।
জি, এই যে ওড়নাটা সেম প্রাইস। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, এটার মধ্যে চারটা কালার আছে। এই যে পেটিটা যতটা চাই এটার মধ্যে দিতে পারবো অনলি 620 টাকা, 620।
আচ্ছা 620 টাকা মাত্র। তারপর কি দেখাচ্ছেন?
এরপরে হচ্ছে এই যে মুসলিম কটনের মধ্যে রিপিটের কাজ করা,
এগুলির দাম কত করে থাকছে ভাই?
এইগুলার প্রাইস রাখবো আজকে অনলি 420, 420।
অনলি 420। আর ওড়নাটা কত থাকবে? এটা
ওড়নাটা হবে 2.5 হাত বহরের 5 হাতের ওড়না।
আড়াই হাত বহরের সম্পূর্ণ 5 হাতের গর্জিয়াস কাজের ওড়না হবে।
জি জি, এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। আমি শুধু দুইটা স্যাম্পল দেখালাম, দুইটা স্যাম্পল।
দুইটা স্যাম্পল দেখাইলেন।
এই যে,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা সুতি হবে আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা
অনলি 420 টাকা এগুলো, 420।
মাত্র 420। আচ্ছা শামীম ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে থ্রি পিসের ওড়নার গর্জিয়াস কাজের ঈদের সম্পূর্ণ কালেকশন।
জি ভাই, জি, সব ঈদের কালেকশন এবং প্রাইসও একদম ঈদের চিপ রেটে দিয়ে দিছি আজকে।
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 15 পিস দিচ্ছেন,
জি, 15 পিস নিতে, এর চাইতে কমেও যদি লাগে ওনারা আমাকে ইনবক্সে নক দিবে, আমি দিতে পারবো, সমস্যা না। ওনাদের রেটে ওই ক্ষেত্রে ওনাদের সাথে আমি কথা বলে নিব, কারণ ওনাদেরকে হোম ডেলিভারি আমি পাঠাতে পারবো।
হোম ডেলিভারি পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, হোম ডেলিভারি দিতে পারবো, যত পিস চাই, সমস্যা নাই।
আর প্রতি সপ্তাহে কিরকম থ্রি পিসের কালেকশন আসে?
প্রতি সপ্তাহে আমাদের এখান থেকে নতুন ডিজাইন নিতে পারবে। ওনারা যদি মনে করে যে আজকে একটা থ্রি পিস নিলাম, আজকে 20,000 টাকার মাল নিলাম, 3 দিন পরে আবার নিব, 3 দিন পরে ওনারা আবার নতুন মাল নিতে পারবে আমার থেকে, সমস্যা নাই। কারণ আমাদের এখানে সবসময় রানিং এ মাল আসতেছে যাইতেছে।
আচ্ছা ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।